তুমি কি করছো গো? তুমি বেলুন ফোলাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি পারো বেলুন ফোলাতে? হ্যাঁ, এ হাওয়াটা বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল।
আবার করে দেখাবো, আবার করে দেখাবো।
হ্যাঁ, আবার করে দেখাবে?
হ্যাঁ,
ঠিক আছে, দেখাও দেখি। আরও বড় হবে ওটা, আরও বড় হবে। হ্যাঁ, আর তারপরে তুমি কি করবে? ওটাকে বাঁধতে পারবে? বাঁধো দেখি।
বানতে পারি না,
বাঁধতে পারো না? কেন, তুমি তো অনেক বড় হয়ে গেছো, তুমি বাঁধতে পারো না? হুম, কী করে বাঁধবে ওটাকে?
বানতেই জানি না,
তুমি বাঁধতেই জানো না? কে বাঁধতে জানে?
এমন করে বান্দি।
কেমন করে বাঁধে? আচ্ছা, কে দিল তোমাকে বেলুনটা?
আমি কিনলাম,
তুমি কিনলে? তুমি পয়সা কোথায় পেলে? হুম,
আমি পয়সাই যাই নাই,
তুমি পয়সা দাওনি? আচ্ছা, কে দিল তোমাকে বেলুনটা?
দোকান থেকে লিখে
দোকান থেকে নিয়েছো? দাদুভাই দিয়েছে? হুম, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এ কে রে? ওরে বাপরে! হ্যাঁ, বের করে দেবো হাওয়াটা? বের করে দেবো? শ্রদ্ধা কি স্ট্রং? হুম, না উইক? তুমি কি স্ট্রং? হুম, এটা তুমি কি করছো বলবে আমাকে একটু?
এমনি করতে হবে, এমনি করছি, গোল গোল করছি।
হুম, গোল গোল করছো?
আর করো না, আর করো না।
হ্যাঁ, আর করবো না। হ্যাঁ, কি করছো তুমি? বেলুনে বসে গেছো? বেলুনটা কাঁদছে, বলছে আমাকে এই হাওয়াটা সব বেরিয়ে গেল, সব হাওয়া বেরিয়ে গেল গো। হুম, ও বেলুনটা কাঁদছে তো, যে শ্রদ্ধা আমার উপর বসে পড়েছে।
দিকে এখন কেমন আছে?
দেখি এখন কেমন আছে বেলুনটা।
একদম ছোট।
হ্যাঁ, এত ছোট হয়ে গেল, ও বেবি হয়ে গেল।
হ্যাঁ,
আর ফুলবে না তো ওটা, ওটা তো বাঁধা আছে, ওটা আর ফুলবে না। তুমি হাওয়াটা সব বের করে দিলে বেলুনটার।
এবার দাড়ি পরবো।
তুমি আবার দাঁড়িয়ে পড়বে ওটার উপরে, তাহলে ও একদম ডেড হয়ে যাবে।
আমি ফুটাবো।
হুম,
একটা মন করছে বেলুন। একটা পেন দাও।
কি দেবো?
পেন।
পেন দিয়ে কী করবে?
ও ফুটাবো।
বেলুনটাকে ফোটাবে? কেন? ওর উপর তোমার এতটা রাগ হলো কেন? ও কি দুষ্টুমি করেছে তোমার এত রাগ হয়ে গেল বেলুনটার উপরে? ওর উপর বসে পড়ছো, ওর উপর দাঁড়িয়ে পড়ছো, ওকে মারছো, কি হয়েছে কি? ও কি দুষ্টু করেছে বলো তুমি? হ্যাঁ, ওকে মেরেই দিলে একেবারে? একেবারে মেরে দিলে ওকে?
আগে আর তুমি এবার খুলে দাও।
হ্যাঁ, আমি আর খুলতে পারবো না, ওটা খোলা যায় নাকি?
খুলে দাও।
না, ওটা খোলা যাবে না।
খুলে দাও।
আরে খোলা যাবে না সোনা ওটা।
ঠিক আছে, আমার কাছে আর কি আছে?
আরও বেলুন আছে?
হ্যাঁ,
তারপর কি করবে? তাকে আবার মারবে?
এই দেখো,
তুমি কোথায় পেলে এতগুলো বেলুন?
আমি দোকান থেকে নিয়েছি দুটো বেলুন।
দুটো বেলুন নিয়েছো?
চলো, এটাকে জলে চান করতে মন করছে।
তোমার স্নান করতে মন করছে? কেন?
আমার মন করছে
কেন মন করছে?
আর টয়লেট না, চান করতে মন করছে।
স্নান করতে মন করছে? তো তুমি এত সকালে স্নান করলে তো তোমার তো ঠান্ডা লেগে যাবে।
আমি পরে
হুম, পড়ে যাবে বাবু, পড়ে যাবে, খাটের ওখানে পড়ে যাবে সোনা।
চান করবো না,
এখনই স্নান করবে? কেন? তারপর তুমি কি করবে স্নান করে?
চান করে পরবো, জামা প্যান্ট পরবো।